বাংলাদেশ থেকে নারী বিশ্বকাপ সরে যাওয়ায় বিসিবির এখন দায়িত্ব বেড়েছে নিরাপত্তা শক্তি প্রদর্শনের। হাসিনার বিদায়ে বিশ্ব দেখেছে কিভাবে আইন শৃঙ্খলা ব্যাহত হয়েছে, বহু জীবনের বিনিময়ে এসেছে ভিন্ন স্বাধীনতা। সেই আশঙ্কায় আগামী দিনের পথচলা সহজ হবে না, সেটাও হয়েছে সত্যি। তাই তো যেটা ছিল রুটিন ওয়ার্ক কিংবা অস্ট্রেলিয়া ইংল্যান্ড দলের জন্য, সেই নিরাপত্তা ব্যবস্থা প্রদর্শন করতে হচ্ছে দক্ষিণ আফ্রিকাকে। অনেকে জেনে অবাক হবেন, খোদ দক্ষিণ আফ্রিকাতে নিরাপত্তা নেই। সেখানে আফ্রিকানরা প্রতিদিনই সহিংসতা লিপ্ত হয়। জীবনের নিরাপত্তা নেই কেপটাউন বাদে দক্ষিণ আফ্রিকার অন্যান্য শহরগুলোতে। বহু মানুষ বিভিন্ন দেশে মাইগ্রেট হয়ে যাচ্ছে। সেই দেশের ক্রিকেটার ও ক্রিকেট সংগঠন এই মুহূর্তে বাংলাদেশ সফরের ঝুঁকি দেখছে, কারণ বাংলাদেশ ভ্রমণে বিশ্বের অনেক দেশেই তাদের নাগরিকদের সতর্ক করেছে। এমনকি বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার খেলা হলেও মূল অনেক ক্রিকেটারই নাকি আসবেন না, এমন গুঞ্জনও চলছে। এক্ষেত্রে প্রোটিয়া ক্রিকেট বোর্ডও নাকি জোর করবে না। তো সেই ধারাতেই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ভিন্ন আবহ চলছে। একদল সেনাবাহিনী মাঠে সশস্ত্র মহড়া দিচ্ছে, এমনকি আকাশে হেলিকপ্টার উঠছে। মূলত এই দুই দিন ক্রিকেটারদের নিরাপত্তা দিতেই এমন আয়োজন। বিদেশি দলের বাংলাদেশ সফরের আগে এরকম প্রতিনিধিদের আসাটা নতুন কিছু নয়, সিরিজ পূর্ব নিয়মিত কাজেরই অংশ এটি। তবে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার কারণেই বাংলাদেশ থেকে এই ধরনের বার্তা দিতে হচ্ছে বিদেশি দলকে। দক্ষিণ আফ্রিকার প্রতিনিধি দলের রুটিন সফরও তাই পাচ্ছে বাড়তি গুরুত্ব। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম ছাড়াও তারা পরিদর্শন করেছে টিম হোটেল, চোখ রেখেছে মাঠ থেকে হোটেলে যাওয়া আসার পথে। স্টেডিয়ামে তারা যথারীতি ড্রেসিং রুম, মাঠ, ইনডোর অনুশীলনের সুযোগ সুবিধা ঘুরে দেখছেন। ঢাকাতেও একই কাজ করছেন দক্ষিণ আফ্রিকার প্রতিনিধি দল। তাদের পরিদর্শনের একদিন আগেও রোববার মিরপুরে বিশেষ মহড়া দিয়েছে সেনাবাহিনী। এরপর সোমবার সকাল থেকেই হোম অফ ক্রিকেটে আসন্ন সিরিজের জন্য নিরাপত্তা ব্যবস্থার সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে সেনাবাহিনী। এরপর দুপুর বারোটার কিছুক্ষণ পরই শেরেবাংলার আকাশে উঠতে দেখা যায় হেলিকপ্টার। সব ঠিক থাকলে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে দুটি টেস্ট খেলতে আগামী মাসে বাংলাদেশ সফরে আসবে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দল। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে একুশ অক্টোবর থেকে শুরু হবে প্রথম টেস্ট। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দ্বিতীয় টেস্ট শুরু উনতিরিশ অক্টোবর। এই দুই টেস্টের সিরিজ সামনে রেখেই গেল পরশু রাতে দক্ষিণ আফ্রিকা থেকে ঢাকায় এসেছে চার সদস্যের পর্যবেক্ষক দল। এই দলে আছেন ক্রিকেট দক্ষিণ আফ্রিকার ক্রিকেট অপারেশনস ম্যানেজার, দক্ষিণ আফ্রিকা দলের সিকিউরিটি ম্যানেজার, নিরাপত্তা পরামর্শক ও দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের সংগঠনের প্রতিনিধি। ক্রিকেটের অন্যতম পরাশক্তিদের বিপক্ষে বাংলাদেশ টেস্টে এখনও জয় পায়নি। ভারতের মতো দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও বাংলাদেশ জয় পায়নি, ড্র করেছে দুইটায়, বারোটা টেস্টে হেরেছে। দক্ষিণ আফ্রিকার সঙ্গে বাংলাদেশের মাটিতে বাংলাদেশ সবশেষ টেস্ট সিরিজ খেলে দু হাজার পনেরো সালে। সেবার ঢাকা ও চট্টগ্রামে দুইটা টেস্টেই ড্র করে বাংলাদেশ। আর সবশেষ বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা সফর করে দুই হাজার বাইশ সালে। সেবার দুটি টেস্ট হারলেও ওয়ানডে সিরিজ জেতে।